আমাদের সাথে যে বিদ্রোহের মামলায় বা অন্যান্য মামলায় যে সমস্ত সাজা দেওয়া হয়েছে, আমরা এ ব্যাপারে বিভিন্ন মেয়াদের থেকে নিষ্কৃতি পেয়েছি, অথচ পুনরায় আমাদেরকে মামলা দিয়ে এই মামলায় সম্পৃক্ত করা হয়েছে। আমরা আমাদের পুনরায় চাকরি এবং আমাদের নিয়মমাফিক যে সমস্ত সুযোগ সুবিধা আমাদের পাওয়ার দরকার বা হক, তা আমরা পুনরায় আপনাদের মাধ্যমে ফেরত চাচ্ছি।
যে আমাদের মানববন্ধনের একটি উদ্দেশ্য ন্যায় বিচার, যারা অন্যায়ভাবে নীরব চাকরিচ্যুত হয়েছে এবং যারা নিরপরাধ ছিল তাদেরকে পূর্ণ চাকরিতে বহাল করা হোক এবং এটার সাথে যারা জড়িত সত্যি উদ্ঘাটন করে তাদেরকে সঠিক দৃষ্টান্ত বিচার করা হোক। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে আপত্তি করছি, উনি যেন অবিলম্বে, এটা একটা ট্র্যাজেডির ঘটনা ছিল এবং বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টিকারী, উনি যেন দৃষ্টান্ত বিচার করে বিশ্বকে এবং দেশবাসীকে জানিয়ে জানান দেয় উনি যেন সঠিক বিচারের একদম ন্যায় সঙ্গত কাজ করেছে, আশা করি সেটা উনি করবে।
আমরা আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি। আমাদের দাবি একটা, আমাদের যাতে করে এই বিদ্রোহ থেকে আমাদের মুক্তি দিয়ে, যাতে আমরা বিদ্রোহ থেকে মুক্তি পেতে পারি। আমাদের আমাদের চাকরি যদি আমরা নির্দোষী হয়ে থাকি তাহলে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হবে, পুনর্বহাল করা হবে, এই জন্য সরকারের কাছে আমি জোর দাবি জানাচ্ছি। আর আমাদের একটা আর্টিকেল ছিল যে ধারা আমাদেরকে বিচার করা হয়েছে, সে আর্টিকেল দুইয়ের অনুচ্ছেদ, ওই আর্টিকেলটা বলবতে আমাদের কোনো কিছু সুযোগ সুবিধা পাবো না, যাতে করে ওই আর্টিকেলটা যাতে মানে বাতিল করা হয়, কোনো প্রক্রিয়ার মাধ্যমে বাতিল করা, সেই যে জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি।
ভাই আতিকুর রহমান, এটা পিলখানা দু হাজার নয় সালে পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি সে ওই জায়গায় উপস্থিত ছিল। হ্যাঁ, আমরা এই মানবতা তার জন্য তার দাবিতে আসছি। হ্যাঁ, সে জেল মানে মানে জেল খাটছিল, এবার মুক্তি পাইছিল সাত বছর পরে তার। এখন সে মানে কিছুই করে না, বেকার অবস্থা আছে। আমরা চাই তাদের চাকরি মানে বহাল থাকার জন্য এবং যারা জেলে এখন পর্যন্ত আছে যে ভাইরা, তাদের জন্য মুক্তি পায়, এটাই আমাদের দাবি।